উইথ ডিউ রেসপেক্ট, ঘটনাটা আমার কুমিল্লার। কুমিল্লার অনেক বিএনপি নেতা আছেন, বড় বড় ক্যারেক্টার আছেন, ভাই ব্রাদার আছেন, যাদের সাথে যোগাযোগ হয় বা কানেক্টিভিটি আছে। মাঝে মাঝে কথা বলি যে নির্বাচন নিয়ে প্রস্তুতি কি। তো সবাই বলেন যে দেখো, নির্বাচনটা এবার একটা হার্ডেস্ট ওয়েতে যাবে, আমরা চেষ্টা করছি দলকর্মী জনগণের মন পাওয়ার জন্য, যেন যে কোনো পরিস্থিতিতে নির্বাচনে জনগণ খুশি হইয়া আমাদের ভোট দেয়। একদিকে বিএনপির ঊর্ধ্বতন যে নেতারা আছেন কুমিল্লা জেলার, তারা যখন এই মোটিভে হাঁটছেন, কিছু কিছু জায়গায় ভিন্ন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। তবে এই দৃশ্যপটগুলো বিএনপিকে ডুবাবে। অলরেডি জরিপ বলছে বিএনপির জনমত কমছে, তবে এই জরিপ সত্য মিথ্যা আমি ওইদিকে যাচ্ছি না। কিন্তু গেল কয়েক মাসে সারা বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে পদধারী অথবা পদ নাই, ভবিষ্যতে পদ পাবে কিনা তাও সন্দেহ আছে, এমন অনেক ক্ষুধার্ত নেতার চাঁদাবাজি, বিভিন্ন ধরনের অপকর্ম বিএনপির মান সম্মান ইজ্জত অনেকটা ধুলায় মিশাই দিছে। এদেরকে কন্ট্রোল করা আসলে একটু কষ্টকর হচ্ছে। কিন্তু একজন পদধারী নেতা তিনি যখন এমন বক্তব্য দেন যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই সিস্টেম আর চলবে না বা এই স্লোগান চলবে না। বিএনপির একজন দায়িত্বশীল কুমিল্লার নেতা তিনি যখন এই কথা বলেন, স্বাভাবিকভাবেই আওয়ামী চরিত্রের একটা বহিঃপ্রকাশ সামনে আসছে। কারণ আমরা আওয়ামী লীগ সরকারের সময় দেখেছি বিভিন্ন জায়গায় এরকম ভোটারদেরকে ধমকানো হইতো, ধামকানো হইতো যে একদম বাড়ি থেকে তুলে নিয়ে আসবে অথবা নির্বাচনে ভোট দিয়া বাড়িতে যাইতে পারবে না। কথা বলছি আমরা কুমিল্লার ব্লুটুথ নেতা 14 গ্রামের, ওনার নাম হচ্ছে, আমরা যদি দেখি, ওয়াহিদুর রহমান মুক্ত। শহরে খুব বেশি পরিচিত ক্যারেক্টার না হলেও কুমিল্লার 14 গ্রামে স্থানীয়ভাবে তিনি জনপ্রিয়। তো তার বক্তব্যটা কি ছিল? আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান বদলে দেব। তো কি স্লোগান দেবেন? এই স্লোগান আমরা পরিবর্তন করতে চাই। তো কি পরিবর্তন করবেন? তিনি বলছেন 14 গ্রামে আমরা এই স্লোগান বাস্তবায়ন হতে দেব না। তো কোনটা দিবেন? সেখানে তিনি তার গত কুমিল্লা দক্ষিণ জেলা ইউনিটের 14 গ্রাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওয়াহিদুর রহমান মুক্ত ভাই, তিনি আপনার বুধবার উপজেলার 1 নম্বর কাশীনগর ইউনিয়নের একটি ওয়ার্ড বিএনপির সম্মেলনে দেওয়া তার 2 মিনিট 10 সেকেন্ডের বক্তব্যটা সামনে আসছে। তার বক্তব্য, সবাই আমরা সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে বলবো কি, 14 গ্রামের স্লোগানটা হবে এমনভাবে, আঁর ভোট আঁই দিয়ুম। না মানে তিনি সুন্দরভাবে বলছেন, কুমিল্লা তো আমাদের এরকম আছে হালকা নোয়াখালী লাকসামের টান। আমার ভোট আমি দেব, বিএনপিকে দেব। কি বলছি? বিএনপিকে দেব। আমার ভোট আমি দেব, ধানের শীষে দেব। আজ থেকে আপনারা এই স্লোগানটাই দেবেন, আর কোনো স্লোগান নাই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা 14 গ্রামে কোনো সুযোগ নেই। দেন ভাই, আপনার ভোট ভালো লাগলে আপনি একবারের জায়গায় জাল ভোটের সিস্টেম থাকলে তিনবার দেন, বিএনপির দেন, কেউ তো না করছে না। বিএনপির নেতাকর্মীরা বিএনপিকে ভোট দেবে, এটা তো না না। কিন্তু আম জনতাকে আপনি যখন এরকম স্লোগান নিয়ে আসতেছেন, আপনার সেই প্রোগ্রামে উপস্থিত থাকা প্রত্যেকটা নেতাকর্মী, আমরা বিশ্বাস করি তারা বিএনপির সমমনা ছিল অথবা অনুসারী আছে, তাদের ভোট তারা বিএনপিকে দিবে, এটা নিয়ে কারোরই কোনো মাথা ব্যথা নাই। কিন্তু 14 গ্রামে একটা স্লোগান আপনি হতে দিবেন না, যেটা রাষ্ট্রীয় একটা স্লোগানের মতোই, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সেই স্লোগানটাকে নিয়ে আপনি যখন বিএনপিকে দিবেন, আপনার ভোট তো আপনি এমনি বিএনপির দিবেন, নেতাকর্মীরও তাদের ভোট বিএনপিরই দিবে। কিন্তু আপনি যখন এই স্লোগানটা আটকাতে যাবেন, এইটার একটা নেগেটিভ ইমেজ তো বাংলাদেশে তৈরি হয়ে গেছে। আপনি বক্তব্য দেওয়ার সাথে সাথে আপনি ভাইরাল, কিন্তু আপনি কোন জায়গায় ভাইরাল হলেন? আপনার ভোট আপনি বিএনপিরই দিবেন, ঠিক আছে, কিন্তু জনতার ভোট কি জনতা বিএনপিকে দেবে, নাকি জামাতকে দেবে, না এনসিপিকে দেবে, নাকি অন্য কোনো দলকে দেবে, নাকি সরকারের নতুন সিস্টেমে না ভোট দেবে, এটা তো জনতার সিদ্ধান্ত। এখন আপনার এই ধরনের বক্তব্য যেটা হয়েছে কুমিল্লা জেলায় বিএনপির যে পজিটিভ ইমেজ আছে, সেটাতে কিন্তু আপনি টাচ করে বসছেন। কারণ আপনি ভাবতেছেন 14 গ্রামের কাশিনগরের কোনো একটা উপজেলার মাঠে, স্কুলের মাঠে আপনি বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্যে আর কি আসে যায়, সবাই তো এলাকার মানুষ। কিন্তু না, সোশ্যাল মিডিয়ার এই যুগে এগুলো ভাইরাল হয়ে যায়। আর যখন ভাইরাল হয়, আপনি বুঝতেই পারছেন, আপনি তো একটা ব্যাখ্যা দিবেন, কিন্তু ওই ব্যাখ্যা মানুষ কতটুকু খাবে। তা আমার মনে হয় আপনার বক্তব্যটা আপনার প্রত্যাহার করা উচিত। জনগণের সামনে তারেক রহমানের যে নির্দেশ, যে 32 দফা নিয়ে মানুষের ঘরে ঘরে যাও, মানুষকে বুঝাও, ভোট ওই আগের স্লোগানের দিন, গতকালকেও তারেক রহমান বলছে স্লোগান দিয়ে এখন আর যে রাজনীতি, এটার দিন শেষ হয়ে গেছে। আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, অমুক ভাই, ফুলের মতন চরিত্র, পবিত্র, এগুলো মানুষ এখন জানে কার চরিত্র মদের মতন, কারটা ফুলের মতন। জনগণের সিদ্ধান্ত জনগণরা নিতে দেন। আপনারা এমনিতেই ক্ষমতায় আসার মতন একটা পরিস্থিতি আছে। তো এই ধরনের অতি উৎসাহী বক্তব্য আপনার জন্য যেমন ক্ষতিকর, দলের জন্য ক্ষতিকর, তদুপরি বাংলাদেশের জন্য ক্ষতিকর। কারণ রাজনৈতিক দলগুলোই তো দেশ চালাবে। দেখেন, আমি প্রতিপক্ষ না, শত্রু না, আমার জায়গা থেকে আমি বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। জনগণের কাছে ভালোবাসার মেসেজ ক্রিয়েট করেন। গুন্ডামি পান্ডামি, এই থ্রেটমূলক বক্তব্যে লোকাল মানুষ আপনাকে পছন্দ করবে না। সামনে স্যার বলল, পিছনে গালি দিবে। ভালো থাকুন।